আলহাজ জসিমউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
আঁরা লুগি লতি ন পারি, মানুষ গ্রামে মরি যার গুর, গাড়ি ঘোড়া লতি ন চলের।
আমরা স্কুলে যেতে কষ্ট হয়।
অনর হাছে আঁরা অনুরোধ আবেদন গরির।
রাউজানের পশ্চিম গুজরা ইউনিয়নের মগদাই গ্রামে সংস্কারের অভাবে অবহেলিত জনগুরুত্বপূর্ণ একটি সড়কের উন্নয়নে দানশীল ব্যক্তিত্ব রাউজানের কৃতি সন্তান প্রবাসী ব্যবসায়ী আলহাজ জসিমউদ্দিনের কাছে আকুল আবেদন জানিয়েছেন মগদাই উত্তরকুল গ্রামের বাসিন্দারা।
যদি আমাদের রাস্তাটা অনেক দীর্ঘদিন ধরে অবহেলিত হয়ে পড়ে আছে, মানে কি ডেলিভারি রোগীরা যাইতে অনেক কষ্ট হয়, রোগীরা এমনি বয়স্ক রোগীরা যেতে কষ্ট হয়, বাচ্চারা স্কুলে যাইতে অনেক কষ্ট হয়। আপনার প্রতি আকুল আবেদন, আমাদের এই রাস্তাটা যদি করে দেন, আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকিব।
আঁরা বুড়া মানুষ, গাড়ি ঘোড়া আই ন পারি, গাড়ির দ্বারা নিলে অনর কাছে সাইড দিয়ে রাস্তাগুলো অনে গরি দিবার লাই।
জসিম সাহেবরে হইদ্দে অনরা এই আঁরা ইন্দি বেগ্গুন সহযোগিতা গরি থিয়াই, আর এই রাস্তাগুর লাই আঁরা বহুত দিন পর্যন্ত হষ্ট হয় বেগ্গুনে।
মগদাই এলাকাবাসীর পক্ষত্তুন আলহাজ জসিমউদ্দিনর কাছে আবেদন জানাইর, আঁরার মগদাই বাজার হইতে রাজা মিয়া স্কুল পর্যন্ত এই 2 কিলোমিটার সড়ক, ইয়ান বেহাল দশা অবস্থা। আঁরা চলাফেরা গরি ন পারির, বহুত কষ্ট পাইর। মা বইনল যাতায়াত গরতে বহুত কষ্ট অর।
শুক্রবার দীর্ঘ 1 কিলোমিটারের অধিক এলাকা জুড়ে রাস্তার দুই পাশে ব্যানার ফেস্টুন তুলে ধরে এই আবেদন কর্মসূচিতে অংশ নেন এলাকার হাজারের অধিক ভুক্তভোগী নারী পুরুষ।
11 নম্বর পশ্চিম গুজরা ইউনিয়নের ঠিক পশ্চিমে এবার রাউজান নোয়াপাড়া টু সড়ক হলো সংযুক্ত সড়ক, মগদাই টু সমদারি শিকদার পাড়ার উগ্গো সড়ক বেহাল অবস্থা। আঁরা আজ দীর্ঘদিন পর্যন্ত প্রায় 10-12 বছর পর্যন্ত উক্ত রাস্তার মধ্যে বেহাল অবস্থা, যারা পরিবেশ বা চলাচলের অনুপযোগী। ঠিক এই রোডের মধ্যে প্রায় সমাজকল্যাণ স্কুল, উত্তর বাইতুল মাদ্রাসা, শহীদ কিন্ডারগার্টেন এবং নুরানি মাদ্রাসা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী চলাফেরা করে।
রাস্তা বলে বেশি অসুবিধা আছে, চলাচলের রাস্তা ঘুরি ন পারি। তে কথা নারা কি এন্দে।
আসসালামু আলাইকুম জসিমউদ্দিন ভাইয়া, তোমারে অনুরোধ গরির আঁরা সবাই বেক্কুন থিয়ে, হনো ডেলিভারি রুগী যাই ন পারে, গুরা গারা বাইচ্চা অল স্কুলত যাই ন পারে, হনো সিরিয়াস উগ্গো রুগী অইলে যাই ন পারে, রাস্তাগো বেশি খারাপ।
এই সময় এলাকার বয়োবৃদ্ধ থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত বিভিন্ন বয়সী শিক্ষার্থী, আলেম সমাজ, চাকুরিজীবী, ব্যবসায়ী, দিনমজুর সহ পশ্চিম গুজরা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের মগদাই বাজার থেকে ছমদ আলী সিকদারপাড়ার সর্বস্তরের মানুষ সড়কটি সংস্কার কাজে মানবিক সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য প্রবাসী ব্যবসায়ী আলহাজ জসিমউদ্দিনের প্রতি আকুল আবেদন জানান।
আঁরার নোয়াপাড়া কৃতি সন্তান আলহাজ জসিমউদ্দিন সাহেবের কাছে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করি। আজ আর প্রায় 1000 মানুষ একত্রিত হয়। আর 1000 মানুষের একখান চাওয়া হইল যে আর এই মগদাই উত্তরকুলু রুট গো অবহেলিত, এই রুট গো যাতে ওরা হাত ধরিয়ে বাস্তবায়ন হয়, এই বাস্তবায়ন যাতে আর রুট গো, এই রুট দিয়ে অসংখ্য মানুষ চলাফেরা করে প্রতিদিন, কলেজ, স্কুল, মাদ্রাসা, অসংখ্য মা বোন অকল এই রুট দিয়ে ওনার চলাফেরা করে, রোগী অকল তো প্রচুর কষ্ট হয়ে যায়।
আমাদের এই মগদাই বাজার থেকে রাজা মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত যে সড়ক রয়েছে, ওই সড়ক এখন চলাচলের জন্য অচল হয়ে পড়েছে। সেই জন্য আমরা সবাই আজকে জুমার নামাজের পর মুসল্লি ভাই সবাই মিলে আমরা বিশিষ্ট দানবীর মানবতা ফেরিওয়ালা আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশন উদ্যোগে আমরা দেখতেছি চলমান অনেক সড়ক যেগুলা মানুষ চলাচলের জন্য উপযুক্ত ছিল না, সেগুলা উপযুক্ত করে দিয়েছেন। আল্লাহ তাআলা আলাইহিস সালামের নুরানি দরবারে পৌঁছে দাও, খুলাফা আরবার দরবারে পৌঁছে দাও, আনসার রাসূল, আনসার রাসূল, মুহাজির তামাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে দরবারে পৌঁছে দাও। আল্লাহ গৌস পাক থেকে শুরু করে তামাম ওলিয়া কেরাম আপন আমার পীর মাশায়েখের দরবারে পৌঁছে দাও।